চার নম্বরে আমার আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিসা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। পৃথিবীর মানুষ শুনে রাখো, গোপনে এবং প্রকাশ্যে তোমরা অন্যায় কাজের ধারে কাছে যেও না, কারণ পাপ এমন একটি জন্ম, পাপ এমন একটি কাজ যেটা গোপনে হোক কিংবা প্রকাশ্যে হোক, পাপ কোনোটাকে ছোট করা যাবে না। ওই জন্য আমার আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিসা, তোমরা ফাহিসা কাজের ধারে কাছেও তোমরা যেও না, প্রকাশ্যে কিংবা গোপনে হোক। চার নম্বর হলো। পাঁচ নম্বরে আমার আল্লাহ যেটা ওসিয়ত করে বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শরীয়তি বিধিবিধান ছাড়া কোন নাফসকে তোমরা হত্যা করবে না, কারণ আমি আল্লাহ এটাকে হারাম করে দিয়েছি, আমি এটাকে আল্লাহ নাজায়েজ করে দিয়েছি, কোন মানুষকে হত্যা করবে না। সম্মানিত মুসলিম সমাজ, একটা মুসলিম জাতিকে যদি হত্যা করতে হয় তার কারণ আপনাকে তিনটা খুঁজে বের করতে হবে। কোন মুসলমানকে যদি হত্যা করতে হয় তাহলে তিনটি জিনিস তার মধ্যে থাকতে হবে। যদি কোনো মুসলমান বলে আমি আল্লাহ মানি না, আমি নবী মানি না, আমি কোরআন মানি না, তাহলে সে হলো মুরতাদ ব্যক্তি। একে কিছুদিন সময় দিতে হবে। যদি সেই ব্যক্তি আবার পুনরায় ফিরে আসে তাহলে তাকে হত্যা করা যাবে না, আর যদি সে ফিরে না আসে তাহলে তাকে হত্যা করতে হবে। দ্বিতীয় নম্বরে যাকে হত্যা করা যায় সেটা হচ্ছে আল কিসাস। মনে করেন আপনি আমাকে হত্যা করেছেন, এর বিনিময়ে আমার মা বাবা আপনাকে হত্যা করবে, এর নাম হচ্ছে কেসাস। অর্থাৎ কেসাসে যদি কোনো মুসলমান কোনো মুসলমানকে হত্যা করতে চায় তাহলে হত্যা করতে পারবে, নচেত পারবে না। আরেকটি যে কারণে হত্যা করতে যায়, হত্যা করা যায়, সেটি হলো যে কোনো মানুষ যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয়ে যায়, আর যদি সেটা প্রমাণ পাওয়া যায় তাহলে ওই পুরুষ এবং ওই নারীকে হত্যা করতে হবে। তাকে পাথর মেরে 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 তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। এটাকে হাদিসের ভাষায় বলা হয় রজম। সম্মানিত মুসলিম সমাজ, এই তিনটি কারণ ছাড়া কোনো মুসলমানকে তো হত্যা করা যাবে না। অন্যায়ভাবে কোনো কাফের বেদিন কেউ হত্যা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন শেষের বেলায় বলছেন, দালিকুম বিহি, তোমাদের প্রতিপালক তোমাদেরকে কি করছেন? ওসিয়ত করছেন, লাআল্লাকুম তাকিলুন, যাতে করে তোমরা অনুধাবন করতে পারো, যাতে করে তোমরা বুঝতে পারো। আবার।